ভোর হতেই কুয়াশার দেখা, সকালের রোদে মিষ্টি ভাব, বার্তা দিয়ে যায় প্রকৃতিতে শীত এলো বলে। উত্তরের জেলা কুড়িগ্রামে দেখা মিলছে ঘন কুয়াশা। মধ্যরাত থেকে পড়া এ কুয়াশায় ঢেকে থাকছে বিস্তীর্ণ জনপদ। শিশির ভেজা সবুজ ঘাসের উপর ভোরের সূর্যের আলোয় হালকা লালচে রঙের ঝিলিক। দূর থেকে দেখলে মনে হয় ঘাসের মাথায় যেন মুক্তোর মতো শিশির কণা জমে আছে। সাদা কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে দূরের জনপদ। প্রকৃতিতে এখন ঋতু বদলের আয়োজন। শরতের পর হেমন্ত, তারপর এসেছে শীতকাল। দিনের বেলায় তাপমাত্রা স্বাভাবিক থাকলেও মধ্যরাত থেকে সকাল পর্যন্ত শীতের তীব্রতা বেশি থাকে। ঘন কুয়াশার কারণে যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা যায়। কুয়াশা ও শীতের কারণে বিপাকে পড়েছে নদ নদী তীরবর্তী চর ও দ্বীপচরের হতদরিদ্র মানুষ। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, প্রকৃতির বৈচিত্র্যের মাঝেই রয়েছে তাকে উপভোগের নানা অনুষঙ্গ। এবারের শীতে মানুষের জীবন উষ্ণতা আর আনন্দ উৎসবে মেতে উঠুক, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।